15 কোটি টাকা ব্যয়ে বাঁধ ও স্যুইস গেটের কাজে ব্যাপক অনিয়ম সহ বৃহৎ কেলেঙ্কারি অভিযোগ তুলে সরব হলেন কাছাড়ের বেরেঙ্গা তৃতীয় খণ্ডের বাসিন্দারা। উল্লেখ্য, 2022-এ বেরেঙ্গার বাঁধ ভাঙনের পর ভয়াবহ বন্যার কবলে ডুবতে হয়েছিল গোটা শিলচরবাসীকে। কিন্তু তা সত্ত্বেও লালামাটির লেপ দিয়ে অতি নিম্নমানের কাজ কার মদতে চালিয়ে যাচ্ছে বরাতপ্রাপ্ত ঠিকাদার, প্রশ্ন তুলে জেলা প্রশাসনের হস্তক্ষেপের কামনা করেছেন স্থানীয় জনগণ। স্থানীয়দের অভিযোগ যে চুপিসারে রাতের অন্ধকারে পাতলা লেয়ারের লাল মাটি ফেলে বাঁধ নির্মাণের কাজ হচ্ছে, যা অল্প বৃষ্টির জলে ধুয়ে নিয়ে যাবে। এমনকি হুক মেরে সরকারি বিদ্যুৎ চুরি করে সুইস গেটের কাজ করছে শ্রমিকরা, অভিযোগ উঠেছে এমনটাই। তবে কাজের বাস্তব দশার তদন্ত হলেই বৃহৎ কেলেঙ্কারির আসল তথ্য বেরিয়ে আসবে বলে আশাবাদী বেরেঙ্গার বুদ্ধিজীবী মহল।
বেরেঙ্গা পার্ট 3 এই জায়গার মাঝে গাছের খারিন সারিন জ্বর বর সারা রয়েছে, বাদে কুদিয়া গিয়া টাউন ডুবিব কইবা, এটা বাগাডরের মানুষে খাটিয়া দিলেছে। এই জিনিসটা তুমি তাই চকুচি হইয়া দেখিয়া দেখিয়া কাজটা করাই। গাছ গাছালি সারা মাটির তুলে আড়াইয়া কোনো সময় সেপ দিলে করি বেরেঙ্গার কিলা করছো, পাথর ফুতর বেলাইছে, ইনো আনি লারি লাল মাটি বেলাইছে, এটা মেঘে দিয়া নিবগি, বাদে ভাঙিয়ে সারা সব।
মানে বাঁধের কাজটা সঠিকভাবে হন না?
হন না, হন না, কোনো জাত কাজ হন না, তুলা তুলা লেফট সেফ দিয়া শেষ করিলাম।
কাজগুলা কোন সময় হয়?
কাজ তারা কোন সময় আনিতেও আমি কইতে পারি না।
লাল মাটি এগুলা না?
লাল মাটি বেলাইছে, এটা লাল মাটি বেলাই তুলা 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 করে বেলাইয়া জিসিবি দিয়ে ঘুরে ঘুরে শেষ করে দিচ্ছে।
গাছের খাড়ি টাড়ি কই?
ওইটা নিচে দেখে জানতো কিলা নিচে আছে।
মাটির নিচে ঢুকে গেছে।
এখানে মাটি তো গুড়িয়া লিয়ে বই দিছে, জোয়ার বর নগর সামনে আইন গিয়া দেখুন কি।
বেশি বৃষ্টি হইলে আবার ভাঙ্গা সম্ভব
এলাকার কোনো সম্পর্ক জোয়া মাইব, উলিয়া মাইব, আমার পথ হইব আর বাদে ভাঙ্গে দিব।
আপনার নাম?
আমার নাম জলাল, তার নাম লতাই।
কে করার কাজটা?
কাজটা কে করা ওখান জানি না। তাই কন্ট্রাক্টারে করার তো নিজে কন্ট্রাক্টারে তার কারে দিয়ে করার এগুলো আমরা জানি না।
দাবি অবুদা রাস্তাটা দেখিয়া দিন, আর নাহলে বাদে ভাঙ্গিলে আই আমরা বাগাটরে জুলুমি আমি করেন না, উলিয়ে ভাঙ্গিল নি, সেই ভাঙ্গিল নি, বাদে এটা কি কি ব্যবস্থা করবো? বাকি না কিটা?
মানে কাজটা সঠিক হইতো, এটাই তো চান।
হ্যাঁ, সুন্দর হইতো বা কাজটা, জোর বর সারা হরিয়ে যাইতো, সব সুন্দরভাবে হইতো।
কত কিলোমিটার এটা?
এগুলো ধরো 250-300 কিলোমিটার হয়ে যাবে, 300 কিলোমিটার হয়ে যাবে।
বড়খলা থেকে মান্তনাথের প্রতিবেদন, NE8 news.